গুড আফটারনুন, আশা করি প্রত্যেকেই সুস্থ ও ভালো আছে। এই ঘন্টাখানেক মতো হবে মামাদেরকে ছেড়ে এসে একটু রেস্ট নিয়ে আবার বেরোচ্ছি। আজকে তো আমাদের পাড়ায় ফিস্ট রাত্রেবেলা, সেই ফিস্টেরই সবজি কাটাকাটি করতে। দস্যুটাও আমার সাথে বেরিয়েছিল, কিন্তু কিছু বন্ধুবান্ধব ছুটে আসতে ও মনে হয় তাদের সাথে ছুটে ওই দিকটায় চলে গেছে যেদিকে ফিস্ট হচ্ছে। কিছুক্ষণ আগে মামাদের গাড়িগুলো এইখানেই দাঁড়িয়েছিল আর এখন ফাঁকা। হই হুল্লোড়ে সকালটা বেশ দারুণ কেটেছে, আবার রাত্রেটাও কাটতে চলেছে। বছরে এরকম দু একটা দিনই আসে যেখানে সারাটা দিন বেশ মজা হই হুল্লোড়ে কাটে, সবই ভালো হয়, শুধু চাপ পড়ে যায় একটু পেটের ওপরে, খাওয়া দাওয়াটা যে জোরদার হয়ে যায়। যাকে কিছু করার নেই, মজাটাই হবে সেটাই বেশি ভালো। আর এই দিকে পাড়ার বাচ্চাগুলো কি করছে, কি সুন্দর সারা দুপুর জেগে ওরা কত রকম হাতের কাজ করে নিয়ে এসছে, দিয়ে এখানে সবাইকে অন্যান্য বাচ্চাদেরকে সেগুলোকে বিক্রি করছে নকল নকল। এই যে কি সুন্দর chocolate, biscuit, cake, ice cream সব কিছু বানিয়েছে, আবার তার উপরে খুব সুন্দর সুন্দর করে লিখেওছে, ড্রয়িংও করেছে। এত ভালো লাগলো, আমি যাচ্ছিলাম সবজি কাটতে, ভাবলাম না এটাকেও ক্যামেরাবন্দি করে রাখি। চকলেটের র্যাপারের মধ্যে কী সব ঢুকিয়ে পুরো একদম সত্যিকারের চকলেট করে দিয়েছে, এত দারুণ লাগছে। আবার নকল নকল টাকাও বানিয়েছে, সেগুলো এই ছোটো ছোটো বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছে, যে যেটা মনের মতো পছন্দ সে সেটা কিনবে। এই যে ওরা আমার হাতে কিছু টাকাও ধরিয়ে দিল, দিলাম আমি দস্যুটাকে, দেখি ও ওর পছন্দের কী নেয়।
রাখো এখন।
তুমি কোন চকলেটটা খাবে বলো, ওরা দিয়ে দেবে।
এটার দাম কত জানো? হ্যাঁ ষাট টাকা এটার দাম।
কত কি আছে এই যে দেখো, টাকা দিয়েছে আমাকে।
একশো টাকায় মানে যে কোনো একটাই পাওয়া যাবে। আরে থাক তো,
কোন চকলেটটা খাবে বাবা? কোন চকলেটটা? এই চকলেটটা খাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
দাঁড়া এটাকে খোলো না।
পাড়ার সব বাচ্চাগুলো এটাকে খেলার মতো নিলেও আমার দস্যুটার কিছুতেই বুঝতে পারছে না যে এটা একটা খেলা। সে যখনই এই দিদিদের কাছ থেকে চকলেট, আইসক্রিম বা বিস্কুট কিছু কিনছে, দিয়ে ফট করে মুখে কামড়ে দিচ্ছে। ওই জন্য একটা দিদি খুলে দেখাচ্ছে যে এর মধ্যে কোনো খাওয়ার জিনিস নেই, এটা জাস্ট একটা খেলা। যাকে ওর বাবা বাইরে আছে, ওখানে খেলছে খেলুক, আমি চলে আসি এখানে সবজি কাটাকুটিতে। অনেকটা কাজ এগিয়েও গেছে। এসে এক বাটি রসুন ছাড়ালাম, তারপরে পেঁয়াজ কাটবো, তার আগে ভাবলাম সবটা ক্যামেরা বন্দি করে নিই। এরকম খুশির মজার দিন তো আর বারবার আসে না, এগুলোও থাক স্মৃতি হয়ে। তবে আজকে যে শুধু পাড়ায় picnic হবে, খাওয়া দাওয়া হবে তা নয়, আবার পাড়ার বাচ্চারা, পাড়ার যত আমরা বড়রা আছি সবাইকে নিয়ে একটা হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই যে একজনের বাড়ির এই ডাইনিংটা বেশ খালি বলে এইখানেই হবে, শীতকাল তো বাইরে করা যাবে না। কিন্তু এই যে অনুষ্ঠান তো শুরু হয়নি, বাচ্চাদের হই হুল্লোড় শুরু হয়ে গেছে।
প্রোগ্রাম আর অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হবে ঠিকই, কিন্তু বাচ্চাগুলো এত চিৎকার করছে আর এত দৌরাত্ম্য করছে, আর থাকা যাচ্ছে না এখানে কিছুতেই। এত চিৎকারে না বাড়িটাই ভেঙে পড়ে। বরঞ্চ একটু নিচ থেকে ঘুরে আসি, রান্নার দিকটা দেখে আসি। এই যে আমাদের দই মাছের গ্রেভি রেডি। কোনো কোনো বছর আসে রাঁধুনি রান্না করে, আবার কোনো কোনো বছর নিজেরাই হাত লাগাই। তবে এতে মজা হয় ভালো, কেউ শাক করছে, কেউ মাছ করছে, কেউ মাংস করছে, দারুণ লাগে। তবে দিনের বেলা হলে বেশি মজা হয়, কিন্তু এবছর কোনো অসুবিধা ছিল তাই হয়তো রাত্রে করেছে। তবে রাত্রেও খারাপ লাগছে না, দারুণ মজা হচ্ছে। আবার যাচ্ছি অনুষ্ঠানের দিকে। যাদের বাড়িতে অনুষ্ঠান হচ্ছে তাদের সিঁড়িতে এত সুন্দর লাইটগুলো লাগিয়েছে, নীল রঙের লাইট, আর সেগুলো যখন সাদা পাথরে পড়ছে যেন মনে হচ্ছে কোনো সিনেমা হল বা থিয়েটারে ঢুকছি। না, ওদিকে মনে হয় প্রোগ্রাম শুরু হয়ে গেল, গিয়ে বসি এবার।
একদম মাতিয়ে রাখার যে ছেলে সে হচ্ছে নীলাম্ব। নীলাম্বর কাছ থেকে আর একটা ছড়া শুনবো নাকি?
তাড়াতাড়ি ছোটু মাস্টার শ্বশুর বাড়ি, welcome ঝমাঝম, বাপ ডাক্তার বাবু, জল সাবু পাতি লেবু, উপবাস তিনটে দিন, অমাবস্যা ঘোরার দিন।
এদিকে দেখাও। বাহ।
ছোট ছোট ফুল হাওয়ায় দুলাই মাথা, দোলনা মদের দোলনা পায় ছিল না নরম পাতা। বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা কবিতা জন্ম হয়ে আজ। আরে চুপ করো। একবার মাটির দিকে তাকাও, একবার মানুষের দিকে। এখনো রাত শেষ হয়নি। অন্ধ
মাঝে মাঝে বাচ্চাগুলো এত চিৎকার করছে যে কিছুই শোনা যাচ্ছে না ভালো করে।
কবিতা খুকু ও খোকা। তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো।
এই বাচ্চাটির মাই আমাদের এই অনুষ্ঠানের উদ্যোক্তা। উনি প্রতিবারই এরকম একটা অনুষ্ঠানের আয়োজন করেন। যদি রাত্রে কোনো প্রোগ্রাম হয় তখন এরকম একটা অনুষ্ঠানের আয়োজন করে দেন। আর এত ভালো হওয়া লাগে এই সময়টা, তো শীতের রাত, বাইরে বাচ্চাগুলো ছোটাছুটি করতো, একে এক আর বিপদ হতো। আর এই অনুষ্ঠানের মাধ্যমে বাচ্চাগুলোকেও যেমন বসিয়ে রাখা গেছে, আর বড়দেরও বেশ ভালোই টাইম পাস হচ্ছে।
ভ্রমি বিস্ময়ে। যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে।
আমাদের এবছরের পাড়ার প্রোগ্রাম প্রায় শেষের দিকে, ওদিকে রান্নাও শেষ হয়ে গেছে, এবার সবাই মিলে যাব খেতে।
ছুট ছুট মাথায় ফেনিল চূড়া, হাত দিয়ে সাগর ডাকছে, আয় নেমে পড় স্নানে। কুমির তোমার জলে নেমেছি, খেলছি।
আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি, কে জানে। নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান।
ইনিই আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্যোক্তা। ইনি পেশায় একজন স্কুল টিচার। ইনি যেমন নিজেও ভালো নাচ করেন, গান আবৃত্তি করেন, আবার একটা এরকম সুন্দর অনুষ্ঠানের আয়োজনও করেন। এগুলো এনার করতে ভীষণ ভালোও লাগে। আর আমাদেরও দারুণ কাটলো আজকের এই সন্ধেটা। চলে এসেছি খাওয়ার জায়গায়। প্রথম ব্যাচেই বসে গেছি, কারণ ছেলেটাকে তো খাওয়াতে হবে, তার সাথে আমিও খেয়ে নেবো, কারণ ওর বাবা আছে অন্যান্য দায়িত্বে, ফাঁকা পেলে খেয়ে নেবে। যাক, চলুন তাহলে আজকের মতো ভিডিওটাকে আর বেশি বড় না করে এখানেই শেষ করছি। ভগবান সবাইকে সুস্থ রাখুক। দেখা হবে কোনো অন্য ভিডিওতে, কোনো অন্য একদিন।